সম্মানিত দর্শক বন্ধু, Ladies Fashion এর পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি ডিজাইন গ্লাস হাতা। তো বন্ধুরা, এই ডিজাইনটা করার জন্য প্রথমে আমাদের যেটি ফলো করতে হবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে আমরা দড়ি বানিয়ে নেব। তো দেখুন দড়িটা আমরা কীরকম করে বানাচ্ছি। এই উল্টো করে ভাঁজ করে নিতে হবে, নিয়ে একটা সেলাই দিয়ে কাপড়টা উল্টে নিতে হবে। তো বন্ধুরা, এই ডিজাইন গ্লাস হাতা কিন্তু খুব সোজাভাবে তৈরি করতে পারবেন যদি একবার পুরো ভিডিওটা দেখেন। তো দেখুন আমি দড়িটা সেলাই করে নিয়েছি, আর কাপড়টা মিনিমাম 1 ইঞ্চি চওড়া রেখে কাটতে হবে। এবার দেখুন আপনি সেফটি পিন বা যে কোনো শিক দিয়ে কিন্তু এই দড়িটা উল্টাতে পারেন। তো আমি এখানে দেখুন শিক দিয়ে ছাতার যে বাদ দেওয়া শিক পড়ে থাকে সেই শিক দিয়ে কিন্তু আমি দড়িটা উল্টে নিচ্ছি বন্ধুরা। উল্টে নেওয়ার পরে দড়িটা একটা নির্দিষ্ট মাপের কেটে নেব। তো দেখুন আমি একই মাপে কিন্তু দড়িগুলো কাটবো। তো আমার একটা একটা গ্লাস হাতায় মোট মিনিমাম 9 9 18টা দড়ি লাগবে। তো দড়িটা আমি এখানে যেহেতু আমার লাইলিন দেওয়া ব্লাউজ, তাই আমি এখানে হাতার পিসটা কিন্তু ডবল হাতার কাটিং করে সেই কাটিংটা কিন্তু মিডিল দিয়ে সোজা কেটে নিয়েছি বন্ধুরা। আর কেটে নেওয়ার পরে সামনের অংশটা দেখুন লাইলিন জুড়ে নিয়েছি, আর মিডিলে যে অংশটা অর্থাৎ ডিজাইনটা যেখান দিয়ে হবে সেখান থেকে আমি 1.5 ইঞ্চি দূরত্বে রেখে কিন্তু দাগ কেটে নিচ্ছি, কারণ এই জায়গাগুলোতে আমি দড়িগুলো সেটিং করব বন্ধুরা। তো একসাথে আমি লাইলনও সেটিং হয়ে যাবে আর দড়িও পোড়ানো হয়ে যাবে, সেই সিস্টেমে আমি কিন্তু কাজটি করছি। তো দড়িগুলো আমি কেটেছি, আপনাদের দেখিয়েছি। আর দড়িগুলো দেখুন কিভাবে আমি পরাচ্ছি। দড়ির কাটা অংশটা বাইরে থাকছে আর ভাঁজ করা অংশটা কিন্তু বন্ধুরা ভেতরে থাকছে। এইভাবে কিন্তু আপনার দড়িগুলো সেটিং করতে হবে, তা নাহলে কিন্তু উল্টো ভুল হয়ে যাবে বন্ধুরা। তো দড়ি কাটা অংশটা এরকম করে আমি বাইরে রেখে আর ভাঁজ অংশটা ভেতরে রেখে কিন্তু আমি দড়িগুলো এইভাবে পরিয়ে নিয়েছি দেখুন, আর সেলাইও করে নিয়েছি। এবার দেখুন আমি লাইলনের থেকে সিট আলাদা করে মানে উল্টে নেব, আর এটা উল্টে নেওয়া মানে দড়িও আমার বেরিয়ে আসবে। তো এইভাবে কিন্তু আমি দুটো সাইড একইভাবে আর কি সেলাই করে নেব, আর তার উপর দিয়ে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে নেব। তো বন্ধুরা দেখুন চাপ সেলাইটা আমি দিয়ে নিচ্ছি। এই চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। আর ঠিক সেম পদ্ধতিতে কিন্তু আমি পরে সাইডটা করে নেব। এই দেখুন দুই সাইড আমি করে নিয়েছি। তা একটা গ্লাস হাতার দুটো পার্ট বুঝতেই পারছেন। এবার আরেকটা লম্বা দড়ি দিয়ে কিন্তু আমি এর ভেতর দিয়ে পরাবো। কিন্তু দড়িটা আপনার কীভাবে পরাতে হবে সেটা একটু দেখে নেওয়ার বিষয় আছে। তো ধরুন আমি প্রথম দড়িটা ওই ঘরে পরেছি, পরের দড়িটা আমার এই পাশের পাটের দ্বিতীয় ঘরে পরাতে হবে। এরকম করে অল্টারনেট করে দড়িগুলো পরাতে হবে বন্ধুরা, তাহলে কিন্তু ডিজাইনটা আসবে।
আর খুব সুন্দর লাগছে এরকম ডিজাইন করে ব্লাউজ যদি আপনি কাটাতে পারেন। যাই হোক, তো দেখুন আমি এক ফেতা করে আগে দড়ি পরিয়ে নিয়েছি, ঠিক অপোজিটভাবে ওইভাবে আমি পরিয়ে আসবো। আর পরানোর পরে দড়ির দুই মাথায় দুটো ফুল দিলেই কিন্তু আমার ডিজাইন কমপ্লিট। তো বন্ধুরা বুঝতেই পারছেন কত ইজিলিভাবে কিন্তু হাতার ডিজাইন আপনি করতে পারেন। তো এই ডিজাইন কিন্তু আপনি পিঠেও করতে পারেন। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলো অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমার দড়ি পরানো হয়ে গেছে। এবার আমি দুই দড়ির মাথায় দুটো ফুল দেবো। ফুল আপনি যেমন খুশি তৈরি করতে পারেন। তো আমি এখানে দুটো ফুল দিচ্ছি, রাউন্ড আকারে এক ছিটটি কাটিয়ে নিয়েছি, নিয়ে সেলাই করার পরে উল্টে উল্টে দিলাম। এবার দুই মুখে দুটো ফুল এইভাবে দেবো ঠিক। এবার এটা সেলাই করে নিয়ে মালটা উল্টে দেবো। তো বুঝতেই পারছেন বন্ধুরা কত ইজিলিভাবে হাতার ডিজাইন করেছে আজ। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টস করবেন বন্ধুরা। আর আপনারা যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো যেসব বন্ধুরা আমার চ্যানেলটি প্রতিনিয়ত দেখেন বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজ এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন।